মৃত্যুর ফেতনা কি জানেন শয়তান চায় ওই সময় আপনাকে গুমরা করতে এই জন্য রাসুল্লাহ সাল্লাম যখন জেনেছেন যে মৃত্যুর ফেতনা আছে তাই তিনি এমন কোন সালাত আদায় করেননি যেই সালাতে তিনি মৃত্যুর ফেতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় না চেয়েছেন এমা মুসলিম সে হাতিসটাকে কোট করেছেন যে রাসুসলাম বলেছেন যখনই তোমরা শেষ তাসাহুদে বসো সাহদ দরুদ শেষ হয়ে যাওয়ার পরে তোমরা চারটা জিনিস থেকে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবে তার একটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত আল্লাহ আমি তোমার কাছে জীবন এবং মৃত্যুর ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় চাইছি এটা অত্যন্ত জরুরি মৃত্যুর ফিতনা থেকে যে ব্যক্তি আশ্রয় না চাইবে সে মৃত্যুর ফিতনায় পতিত হয়ে যেতে পারে ওই সময় আল্লাহ সুবহানাহু তালাকে তাআলা সে গালি দিয়ে ফেলতে পারে ওই সময় সে মুখ দিয়ে কালেমা নাও বেরোতে পারে সে মুখ থেকে যাই তাই বেড়ে যেতে পারে শয়তান তাকে বিভ্রান্ত করবে এই জন্যে আল্লাহ চাইলে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা জানি না তবে এই মৃত্যুর জন্যে ভালো মৃত্যুর জন্যে দুইটা কাজ আপনারা করবেন মৃত্যুর ফেতনা থেকে আল্লাহর কাছে সবসময় আশ্রয় চাইবেন আর সবসময় আল্লাহ সবানা হুমা তালার প্রতি ভালো ধারণা রাখবেন আল্লাহ আপনার সাথে যা কিছু করেছে আপনি মেনে নেন যে আল্লাহ আমি তোমার উপরে সন্তুষ্ট মৃত্যু পর্যন্ত আপনি আল্লাহর উপরে সন্তুষ্ট থাকেন এবং আপনি আশা রাখেন হলে যে আল্লাহ আপনাকে ক্ষমা করবে এই আশা নিয়ে বেঁচে থাকবেন যখন তখন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং আপনি মরে যাবেন এইটা ভেবে পৃথিবীতে চলাফেরা করেন ইনশাআ আল্লাহ এটা যতদিন আমাদের স্মরণ থাকবে আমাদের পাপ অতটা হবে না যতটা পাপ হয় আমরা মৃত্যুকে ভুলে গেলে আল্লাহর সামনে ধারাতে হবে এটা আমরা যখন ভুলে যাই তখনই আমাদের দ্বারা পাপ হয় যে বিপর্যয় সারা পৃথিবীতে ছড়িয়ে আছে আল্লাহ তুমি আমাদেরকে সেই বিপর্যয় থেকে মুক্ত করে দাও যখনই কোনো ফেতনা আসবে আল্লাহ সেই ফেতনায় পতিত হওয়ার আগেই যেন আমরা ইমান নিয়ে মরতে পারি আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো এবং আল্লাহ তুমি আমাদের গুনাখাতাগুলোকে মাফ করে দাও এবং যারাই আমরা মুসলিম ঘরের সন্তান আল্লাহ এই ইমানের উপরে ইসলামের উপরে যেন আমাদের মৃত্যু হয় আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করে দিও সর্বশেষ একটা আয়াত শুধু বাকি থেকে গেছে বলাই হয় না যেটা শুরু করেছিলাম আর এটা প্রত্যেক খুদবায় আপনাদেরকে শোনানো হয় কি ইয়া আইহাল্লাজিনা আমানু তাকুল্লাহ হাককাতু কাদি ওয়া লা তামুতুনা ইল্লা ওয়ান্তুম মুসলিমুন দেখো মরবে তো সবাই বান্দা আল্লাহ আমাদেরকে মেসেজ দিয়েছে বান্দা তুমি মুসলমান হইয়া মরো মুসলিম না হয়ে তুমি না এটা একটা চরম মেসেজ আল্লাহর পক্ষ থেকে তার মানে কি জানেন আপনি যদি মুসলিম হয়ে মরতে পারেন আল্লাহ ওয়াদা করেছে বান্দা তার পাপ গুলোকে মাফ করে দেব কিন্তু শর্ত হচ্ছে আমাদেরকে মুসলিম হইতে হবে ইসলামের বিপক্ষে কোনো কথা বলবেন না আল্লাহ এবং কোরআন রাসুসলামের সাল্লামের বিপক্ষে কোনদিন পদক্ষেপ নেবেন না আমাদেরকে মুসলিম হয়ে মরতে হবে তারপর আল্লাহর কাছে ক্ষমার আশা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ক্ষমা করেন ইয়া রাব্বাল আলামিন সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া আল্লাহ মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি